আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আজও ফজরের সালাতের পরে বের হলাম একটু হাঁটার জন্য। তো আজকে কথা বলবো ছোট্ট আরেকটি আমল নিয়ে, যেটি কিনা গতকালকে আমার যেই ভাই ময়মনসিংহ কিংবা যশোর থেকে প্রশ্নটা করেছিলেন, আমল চাইছিলেন আমার কাছ থেকে। তো আজকের আমলটা শুধুমাত্র আমার ওই ভাইয়ের জন্য। সেটি হচ্ছে, আমার ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে হুজুর, আমি নিজে জিন থেকে কিভাবে বাঁচবো এবং আমার ফ্যামিলিকে কিভাবে বাঁচাবো এবং আমার ঘরটাকে কিভাবে আমি বন্ধ করব। তো এক কথায় তিনি তিনটা প্রশ্ন করেছেন, তিনটাই আমল চাইছেন। তো আসলে আমাদের মূল মাকসাদই হচ্ছে এটাই যে আমার আমলটা দেওয়াতে যেন অন্য একজন ভাই উপকৃত হতে পারে, সেজন্য কিন্তু আসলে আমলটা দেওয়া, শেয়ার করা। তো চলুন আসেন আজকে আমরা দেখি যে কিভাবে এই তিনটা কাজ সমাধা দেওয়া যায়। এর জন্য আমরা নেব কোরআন, অপরদিকে হাদিস, অপরদিকে কিছু দোয়া। আসেন, এই জিনিসগুলো করতে হলে আমাদের যে জিনিসটা প্রয়োজন হবে, এক নম্বরে যখন জিন থেকে বাঁচতে হবে নিজেকে, সেজন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সর্বপ্রথম আপনাকে একটি কোরআনের আয়াত লিখতে হবে। সেটি হচ্ছে সূরা ইউনুসের 81 নং আয়াত। সূরা ইউনুসের 81 নং আয়াত, যেটাতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এই আয়াতটাকে আপনাকে বোসপত্রের মধ্যে লিখতে হবে। মনে রাখবেন, তাবিজের সংখ্যা লেখা এবং লিখে ব্যবহার করা এটা শিরক, কিন্তু কোরআনের আয়াত বরকত হিসাবে ব্যবহার করা কিংবা কোনো রোগ থেকে শেফার জন্য ব্যবহার করা এটা সম্পূর্ণ সহি, জায়েজ, এটাতে কোনো সমস্যা নেই। তো আপনি এই আয়াতটা লিখে আপনি এটা আপনি নিজে আপনার হাতে ব্যবহার করবেন, ডান হাতে ব্যবহার করবেন জিনের জাদু থেকে বাঁচার জন্য। এটা কিন্তু সম্পূর্ণ সেহেরের আয়াত, আপনি বুঝতে পেরেছেন। এবং যদি আরও ভালো বুঝতে হয়, আরও ভালো বুঝতে চান, তাহলে আপনাকে এটার শানে নজুল যেটা রয়েছে, আপনি তাফসির খুললে দেখতে পাবেন যে এখানে কি বলা হয়েছে।
তো আমরা প্রথম তদবির কথা বললাম। তো এর পাশাপাশি আপনাকে জাইতুনের তেল নিতে হবে। শুধুমাত্র জাইতুনের তেলই নিতে হবে, অন্য কোনো তেলে হবে না। এই জাইতুনের তেলের মধ্যে আপনাকে সূরা জিন পুরো একবার পড়তে হবে, সূরা মুজাম্মিল তিনবার পড়তে হবে, অর্থাৎ যতবার পড়বেন ততটা ফু দিবেন। সূরা ফাতিহা 7 বার পড়তে হবে, সূরা রহমানের 33 থেকে 36 পর্যন্ত একবার পড়তে হবে, পড়ে এটাকে আপনি ফু দিতে হবে। আয়াতুল কুরসি তিনবার পড়তে হবে, সূরা ফালাক নাস তিনবার তিনবার 6 বার পড়তে হবে। পড়ে এই তেলগুলো আপনি সবসময় ব্যবহার করবেন। আপনার চোখের পাপড়িতে এভাবে লাগাবেন, আপনার নাকে লাগাবেন, আপনার কানে এইভাবে লাগাবেন এবং আপনার মাথার তালুতে ব্যবহার করবেন। এই আমরা ট্রিটমেন্টের কথা বললাম নিজে জিন থেকে বাঁচার জন্য। এবার আসেন আপনার ফ্যামিলিকে কীভাবে জিনের জাদু থেকে বাঁচাবেন। আপনার ফ্যামিলিকে, আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে যেই হোক না কেন, তিনাকে জিনের জাদু থেকে বাঁচানোর জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ঘরটা বন্ধ করতে হবে। তো যেটা আমাদের তৃতীয় নাম্বারের কথা ছিল সেটা আমাদের এটার মধ্যে চলে আসছে। সর্বপ্রথম আমাদের ঘরটাকে বন্ধ করতে হবে। তো ঘরটা আসলে নিজে বন্ধ করা সম্ভব না, এর জন্য আপনাকে কোন একজন মোদাব্বির আমেল ব্যক্তি কবিরাজের শরণাপন্ন হইতে হবে কিংবা কোন একজন আলেমের শরণাপন্ন হইতে হবে, নচেত এটা খুব বড় ধরনের একটা সমস্যা হবে। কেননা আমি বিগত কিছুদিন আগে একটা ঘর বন্ধ করতে গিয়েছিলাম, আমার আপনজনদের খুবই ভারী সমস্যা ছিল, তবে নিজে নিজে একা কিন্তু গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ যতটুকুই জানি আমি, তো বাড়ি বন্ধ করতে গিয়েছিলাম। সেখানে যখন আমি বাড়ি বন্ধ করতে গিয়েছিলাম একা একা, তো কিছু জিন্নাত আমাকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। তো পরে আমার ওস্তাদদের সঙ্গে কথা বললাম, এরপরে বিভিন্ন কবিরাজ ভাইদের সাথে কথা বললাম। কথা বলার পর যেটা জানতে পেরেছি, তেনারা বললেন, পরামর্শ দিলেন যে সেখানে খুবই ভয়ঙ্কর জিনেরা ছিল, তো যার কারণে আপনার এই সমস্যাগুলো করতে চাইছিল তারা। যাই হোক, এরপর থেকে নিজে সতর্ক হয়ে গেলাম এবং কয়েকজন আলেম নিয়ে বাড়িটা বন্ধ করলাম। তো এই জন্য সব কিছু আসলে নিজে করা সম্ভব না, তো এই জন্য আপনাকে বাড়িটা বন্ধ করতে হবে। বাড়িটা বন্ধ ভালোভাবেই করতে হবে। বাড়িটা যখন বন্ধ করে ফেলবেন তখন আপনার বাড়িও সেফ হয়ে যাবে, আপনার বাবা মা সেফ হয়ে যাবে, আপনার ফ্যামিলি সেফ হয়ে যাবে।
তো প্রথম একটা আমল দিয়েছি, তৃতীয় আমলটি আসলে মন গড়াভাবে দিলে হবে না, কারণ আমি মন গড়াভাবে বললে হবে না, আপনারা পরে আমার এই আমলটা করবেন, ফলে দেখা যাবে আপনি কোনো উপকার পাবেন না, কারণ এটা নিজে স্বয়ংসম্পূর্ণভাবে করা সম্ভব নয় এবং প্রত্যেকটা আমল কিন্তু স্বয়ংসম্পূর্ণ নিজে করা সম্ভব না। সব কিছু যদি নিজ থেকেই হইতো তাহলে দুনিয়ার মধ্যে এত ডাক্তার, কবিরাজ, বৈদ্য, আলেম, ওলামা থাকতো না, সব কিছু নিজ থেকে সম্ভব হয়ে যাইত। আশা করছি ইনশাআল্লাহ আজকের কথা বুঝতে পেরেছেন এবং আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।